আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার আলোচনা হচ্ছে বর্তমান শিক্ষা কারিকুলাম সম্পর্কে। এই বিষয়ে আলোকপাত করার আগেই আমি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে একটি প্রশ্ন করতে চাই, আর তা হচ্ছে, আচ্ছা মাননীয় মন্ত্রী, আমাদের বর্তমান শিক্ষা কারিকুলাম ও শিক্ষা ব্যবস্থাপনায় আপনার কি মনে হয় যে এই শিক্ষা ব্যবস্থাপনায় বা এই শিক্ষা কারিকুলামে সৎ গুণবলী সম্পন্ন মানুষ গড়ে ওঠার কোনো উপাদান আছে, বা কি কি উপাদান আছে বলে আপনার মনে হয়? একটি সাক্ষাৎকারে মাননীয় মন্ত্রীকে বলতে শোনা গিয়েছে, শিক্ষকতার এই মহান পেশায় কিছু কুলাঙ্গার ঢুকে পড়েছে। আবার যখন বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয় তখন সরকারকে বলতে শোনা যায় যে সিন্ডিকেট ঢুকে পড়েছে। এই যে ঢুকে পড়েছে, এই ঢুকে পড়ার তত্ত্বটা বর্তমান সরকার এবং সরকার সংশ্লিষ্ট যারা আছেন তারা আল্লাহর ওয়াস্তে একটু ছেড়ে দিন প্লিজ। এই ঢুকে পড়া আর কতদিন চলবে? শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি সব ক্ষেত্রেই এই তত্ত্বের নির্বিচার ব্যবহার চলছে যে ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে। কোত্থেকে এসে ঢুকে পড়লো তারা? এই ঢুকে পড়ারা কারা? আমাদের চারপাশে শুধু দেখছি ঢুকে পড়াদেরই, আশেপাশে আর কাউকেই নজরে পড়ছে না, শুধু দেখছি যে ঢুকেই পড়েছে। কারা ঢুকে পড়লো, কোত্থেকে আসলো তারা? বিভিন্ন ক্ষেত্রে কিছু ইমানদার নীতিবান লোক আছেন যারা এই পরিস্থিতিতে একেবারেই কোণ ঠাসা হয়ে আছে। বাস্তবে দেখা যাচ্ছে এখন ঢুকে পড়াদেরই বর্তমানে স্বর্গরাজ্য, আর বাকিরা সবাই অবাঞ্ছিত। আসলে দেখুন, ঢুকে পড়া টরা কিছুই না, এটা কোনো ফ্যাক্টরি না, এটা কোনো বিষয়ই না। মেইন সমস্যা গোড়াতে, একদম মূল সমস্যা হচ্ছে গোড়াতে, যেই সমস্যাটা হচ্ছে মূল্যবোধের কমি কমা। মূল্যবোধ বলতে আমাদের ভিতরে বা সরকারের ভিতরে, প্রশাসন সংশ্লিষ্ট, সরকার সংশ্লিষ্ট কারো ভিতরেই মূল্যবোধ নেই। এটাই হচ্ছে খাঁটি কথা, আর এটাই বাস্তব। পাঠ্যপুস্তক প্রণয়নের দায়িত্ব এমন কিছু লোকদের হাতে তুলে দেওয়া হয়েছে যাদের এদেশের মাটি ও মানুষের রুচি, প্রকৃতি, আবেগ ও অনুভূতি এবং প্রাণ ও প্রেরণার কোনো সম্পর্ক বলতে কিচ্ছু নেই। যার ফলে আমাদের পাঠ্যপুস্তকে এমন সব বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয় এবং এদেশের গণমানুষের বিশ্বাস, আবেগ, অনুভূতির সাথে কোনোভাবেই এই বিষয়গুলো মানানসই নয়। আর এতে করে নষ্ট হচ্ছে আমাদের কোমলমতি সন্তানের অদূর ভবিষ্যৎ। তাই আমি সরকারকে আহ্বান জানাবো যে এই বিষয়ে খুব বেশি গুরুত্ব দেওয়ার জন্য এবং এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। আর এই পাঠ্যপুস্তক ও শিক্ষা ব্যবস্থাপনা সম্পর্ক যদি আমাদের আলেম ওলামাদের থেকে শুনতে চান তাহলে ধৈর্য সহকারে শুনতে হবে, উত্তেজিত হলে চলবে না, মাথা ঠান্ডা করে শুনতে হবে এবং শোনার পরে বাসায় গিয়ে বিছানার সাথে মাথা লাগিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং ভাবতে হবে। আমাদের এই শিক্ষা ব্যবস্থাপনায় যেই পচন ধরেছে, এই পচন রোধের সর্ব উত্তম উপায় হচ্ছে ইমান ও তাকওয়া। এই ইমান ও তাকওয়ার চর্চা ছাড়া এই পচন রোধ করা কোনোভাবেই সম্ভব নয়।
ثبت قلبي، الله نور دربي، الله اشرح صدري.